আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য এমন একটা ডিসকাউন্টের শাড়ির কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম Billal Enterprise থেকে, যেটা ৩০০০-৩৫০০ টাকা পার্টি লাক্সারি, তারপর নেটের শাড়ি। সেই শাড়িটার অফার চলতেছে বিল্লাল এন্টারপ্রাইজে। এগুলো কোনো ডবল কোনো পিস হবে না, ওয়ান বাই ওয়ান হবে, design by design, colour by colour না থাকার কারণে আমরা অফারটা দিয়েছি। এত সুন্দর অফারটা শুধুমাত্র আপনাদের জন্য। মাশাআল্লাহ। প্রত্যেকটা শাড়ির প্রাইস, ধামাকা প্রাইসটা সবার আগে বলে দিই, যেটা ৩৫০০-৩০০০ টাকা দামের শাড়ি, ৪০০০ টাকা দামের শাড়ি, সেই শাড়িগুলোর ধামাকাটা দিচ্ছে Billal Enterprise থেকে মাত্র ১৫০০ টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ নেটের মধ্যে রুলের জরি সুতার কাজ করা, মিনাকারি কাজ করা, ডিজাইনটা ফার্স্ট ক্লাস একটা ডিজাইন, এটাও সেম প্রাইজে পাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন, একটু কমেন্ট করে রাখবেন, যাতে করে আমরা এরকম নিত্য নতুন ধামাকাগুলা দিতে পারি। মিষ্টি কালারটা তো সুপার হিট একটা কালার, সবচাইতে আগুন একটা কালার থাকবে মিষ্টি কালার। এখানে কাজটা দেখেন কত সুন্দর হচ্ছে কাজটা রয়েছে, ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, সুপার হিট। এটাও সেম প্রাইজে। তারপরে এটা হচ্ছে মিষ্টি কালার, রানী গোলাপ হাওয়াই মিঠাই কালার, এটাও দেখেন সম্পূর্ণ সিল্কের মধ্যে না, এটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট।
হাওয়াই মিঠাই।
এটা হচ্ছে পার্টি ওয়ার্কের জন্য আমি বলবো এইসব শাড়িগুলো কিন্তু সবচেয়ে বেশি পছন্দ করেন আপুরা। তারপরে এটা হচ্ছে মাস্টার, মাস্টার কালারটাও সম্পূর্ণ ডিফারেন্ট কালার,
অরেঞ্জিশ ভাব আছে একটু,
তো অরেঞ্জ একটু ভাব রয়েছে, এখানে কিন্তু ম্যাচিং সুতার কাজ করা। ক্লোজলি দেখালে কাজটাই কিন্তু বুঝতে পারতেছেন, অসাধারণ একটা শাড়ি, অসাধারণ। তারপরে এটা হচ্ছে আপনার কাশ্মীরি সুতার কাজ করা, সম্পূর্ণ লাক্সারি শিফনের শাড়ি। দেখেন ফুল বডিটা দেখেন, ডিজাইনটা দেখেন, ফার্স্ট ক্লাস একটা শাড়ি রয়েছে। এই শাড়িটাও নাকি হচ্ছে মাত্র ১৫০০ টাকা। এই অফারটা কোনো রকমে হাতছাড়া করা যাবে না। ফাইনালি এটা হচ্ছে কি কালার চলে আসবে, জাম কালার।
জাম কালার।
দেখেন নিচের পোর্শনটাতে দেখেন তো, শাড়িটা যখন হাতে পাবেন বা শপে এসে দেখবেন, শপে আসলে কিন্তু স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসবেন। অনেক আপুরাই শপে এসে ভুলে যান যে কোনটা আমাদের লাইভে বা আমাদের ইউটিউব চ্যানেলে দেখে আসছেন, তাদের জন্য বলবো হচ্ছে স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসলে এত সুন্দর শাড়িটা উপভোগ করতে পারবেন। তারপর হচ্ছে লাল মেরুন কালারটা দেখেন, এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে, তবে অল ওভার কিন্তু হচ্ছে ম্যাচিং সুতার কাজ করা, মাল্টি সুতার কাজ, ডিজাইন। এই শাড়িটাও কিন্তু অসাধারণ একটা শাড়ি রয়েছে। রমণীদের রং পছন্দের কালার হবে এই শাড়িগুলো। তারপরে এটা হচ্ছে ব্লু কালার। অনেক আপুরা নীল শাড়ির প্রেমে পড়ে যান, এই নীল শাড়িটা কিন্তু হচ্ছে অসম্ভব সুন্দর চলে আসবে। চোখে লাগার সাথে সাথে হচ্ছে এই শাড়িটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন। তারপর হচ্ছে ডিজাইনটা দেখেন, আরেকটা লাস্ট ওয়ান একটা কালার থাকবে, লাস্ট ওয়ান কালারটা দেখেন সম্পূর্ণ মুসলিনের উপর।
জি।
এই দেখেন এই শাড়িটা হচ্ছে অসাধারণ, এটা হচ্ছে ফুল আকর্ষণ, মাত্র ১৫০০ টাকা, অনলি ফর ১৫০০ টাকার মধ্যে এই শাড়িগুলো পাবেন, অনলি ফর ১৫০০ টাকা। বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইজে দিয়েছি ১৫০০ টাকা এত সুন্দর শাড়িটা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।